হুসাইন আহমদ, মাশাআল্লাহ, তিনির মাধ্যমে আমরা 50টি রিয়াল পেয়েছি এবং কয়েকটি কোরআন শরীফ পেয়েছি। বিশেষ করে আনোয়ারা বেগম, বিদেশ প্রবাসী, তিনি সুস্থতার জন্য দান করেছেন। আল্লাহ তাআলা যেন তিনিকে সুস্থতা দান করেন, সকলে বলো আমিন। এবং তারা যারা জীবিত আছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা নেক হায়াত দারাজ করেন এবং যারা মৃত্যুবরণ করেছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা মাফ করিয়া দেন, সকলে বলেন আমিন। আলহামদুলিল্লাহ, সিলেটের জুনায়েদ ভাইয়ের মাধ্যমে সাইফুদ্দিন, খালেদ, শাকির, কামরান ভাই, তাদের কাছ থেকে পেয়েছি আমরা 50টি রেহাল এবং 11টি কোরআন শরীফ, হেফজ কোরআন শরীফ। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে, যারা মৃত্যুবরণ করেছেন তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে উচ্চ মকাম দান করুন এবং যারা জীবিত আছেন তাদেরকে আল্লাহ তাআলা সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করুন। সকলে বলো আমিন। আল্লাহ তাদের দানকে কবুল করুন, আমিন ইয়া রব্বাল আলামিন। আলহামদুলিল্লাহ, আমরা 50টা রিয়াল এবং 11টি কোরআন শরীফ গত রাত্রেই মাদ্রাসায় নিয়ে আসছি। শুকরান, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানিতে আমরা রমজানের চেষ্টা করছিলাম 50টা রিয়ালের জন্য। মাশাআল্লাহ, জুনায়েদ ভাইয়ের মাধ্যমে সাইফুদ্দিন ভাই, খালেদ ভাই, শাকির ভাই, কামরান ভাই, তাদের মাধ্যমে 50টি রিয়াল এবং 11টি কোরআন শরীফ আমরা পেয়েছি। হেফজ কোরআন শরীফ 11টি পেয়েছি। তাই মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি এবং আল্লাহ তাআলা যেন সাইফুদ্দিন ভাই, খালেদ ভাই, শাকির ভাই, কামরান ভাই এবং অন্য অন্য যারা আছে দান করেছে তাদেরকে যেন আল্লাহ তাআলা দুনিয়াতে যারা নাই তাদেরকে জান্নাতে উচ্চ মাকাম দান করেন এবং যারা বাঁচিয়ে আছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করেন, সেই কামনা করছি। আলহামদুলিল্লাহ, আমরা সিলেট জুনায়েদ ভাইয়ের মাধ্যমে সাইফুদ্দিন সাহেব, খালেদ ভাই, শাকির ভাই এবং কামরান ভাই, ওদের মধ্য থেকে 50টি রিয়াল এবং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা আজকে 50টি রিয়াল, 11টি কোরআন শরীফ পেয়েছি জুনাইদ ভাইয়ের মাধ্যমে। সাইফুদ্দিন ভাই, খালেদ ভাই, শাকির ভাই এবং কামরান ভাইয়ের মাধ্যমে তারা অনুদানটা দিয়েছেন। আল্লাহ তাআলা তাদেরকে যেন সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করেন। সকলে বলো আমিন। আল্লাহ তাদের কামাই রুজির মাঝে বরকত দান করুন, ইজ্জতওয়ালা মাল, ইজ্জতওয়ালা আওলাদ দান করুন। সকলে বলো আমিন।
আল্লাহ তাদেরকে যেন আল্লাহ তাআলা সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করেন। আমাদের মনের আশাটা যেরকম পুরা করেছে, 50টি রেল দিয়েছে, 50টি রেল দিয়ে চাঁদপুর দারুল হুদা হাফিজিয়া ইসলামিয়া মাদ্রাসাকে সহযোগিতা করেছেন। আল্লাহ তাআলা যেন কাল কিয়ামতের দিন তাদেরকে মুসিবতের সময় সহযোগিতা করেন এবং ইহার উসিলা করিয়া তাদেরকে নাজাতের কারণ বানান। সকলে বলেন আমিন।